দুর্দান্ত এক বিয়ে বাড়ি থেকে একদম সরাসরি রয়েছি। শীতকাল মানেই হচ্ছে বিয়ে বাড়ির সিজন, চারিদিকে হচ্ছে বিয়ে বাড়ি। আর আজকে বারোই ডিসেম্বর অনেক জায়গাতেই রিসেপশন party, যাদের গত পরশু বিয়ে হয়েছে তাদের রিসেপশন party হচ্ছে। তো একদম সেরকম একটা জাঁকজমকপূর্ণ রিসেপশন party থেকে আমরা সরাসরি এসেছি। কেমন কি এখানে সাজানো গোজানো সব কিছু দেখাবো। জানিয়ে রাখি, bandhan event management এবং s d caterer আমাদেরকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, তাই ওনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওনাদের এত সুন্দর কাজ আমরা পুরো দুর্গাপুরবাসী এবং বাইরের সবাইকে দেখাতে চাইছি। খুব সুন্দর ডেকোরেশন এটা হয়েছে। আমরা যেখানে এটা রয়েছে এটা খাদরা, বেসিক্যালি এটা খাদরা, খাদরা কলেজটা পেরিয়ে এগিয়ে আসলে এক যে কমিউনিটি সেন্টার, সেখানেই এই সুন্দর রিসেপশন পার্টিটার আয়োজন করা হয়েছে। তো এখনকার মডার্ন যেসব জিনিসগুলো হচ্ছে বিয়েবাড়িতে খুব চল, সব কিছুই টুকটাক আপনারা এখানে দেখতে পাবেন। সবাই ধীরে ধীরে লাইভটাই জয়েন করতে থাকুন। Live sound picture net all okay আছে কিনা জানাবেন। যারা অলরেডি বন্ধনের সাথে কাজ করেছেন একটু কমেন্টস করবেন কেমন লেগেছে। আজকে নেব আমরা ব্রাইড গ্রুমের ওনাদের বাইট, ওনারা কেক কাটিংও করবেন, সবকিছু দেখাবো আমরা আপনাদেরকে আজকে লাইভে। তো সবাই একটু লাইভটাতে সাথে থাকবেন। চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকি। বাইরের ডেকোরেশনসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর ডেকোরেশন হয়েছে। Thank you so much for joining. একটু লাইভটা করবেন শেয়ার। আর যদি আপনাদের কোনো অনুষ্ঠানে মনে হচ্ছে এত সুন্দর করে সাজাবো, তাহলে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করুন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে bandhan ইভেন্ট ম্যানেজমেন্টের, একটু যোগাযোগ করে নেবেন। খুব সুন্দর ওনারা ব্যবস্থা করেন, আপনারা যেমন চাইবেন সেরকম। ব্রাইড গ্রুমের ফিডব্যাকও আমরা আজকে নেব। তো চলুন আমরা সরাসরি আপনাদেরকে একদম দেখাচ্ছি। সবাই একটু সাথে থাকুন। দেখুন এটা হচ্ছে ডেকোরেশনস, মানে রাস্তা থেকে যে মূল এন্ট্রিটা আর কি, একদম দৃষ্টি আকর্ষণ করছে। আর এই যে যাদের এত সুন্দর আজকে দিন রিসেপশন party, তো তাদের ছবিও দেওয়া রয়েছে। তো এটা তো এখন একদম কি বলবো ইন ফ্যাশন রয়েছে চারিদিকে। এই দেখুন ওপরের ডেকোরেশনসটা আপনাদেরকে দেখাতে থাকি। ওয়াও, তো একদম সন্ধে সন্ধেই আমরা চলে এসেছি। তো মিউজিক গান এগুলোরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো গান টানের এখনো বাজানো হচ্ছে না, গানটা সব সেট আপগুলো হচ্ছে, আরও অনেক জাঁকজমক করার চেষ্টা করা হচ্ছে। ভীষণ সুন্দর, আমাদের তো দারুণ লাগছে। কিন্তু আমরা তো ব্রাইড গ্রুমের সাথে অবশ্যই কথা বলবো, কারণ ওনাদের কাছে না জানলে একদমই হবে না। কি রেডি কোথায় আছে? চলো আমি দেখাতে থাকি, চলো তুমি কেকটা রেডি করো। চলো এই দিক থেকে আমি দেখা। দিদি এটা কোথায়? প্রসেনজিৎ রুইদাস, আমরা রয়েছি খাদরা। খাদরা তো নিশ্চয়ই সবাই চেনেন, তো একদম আমরা খাদরায়। গুড ইভিনিং দিদি, তোমাদের দুর্গাপুর উৎসবের প্রবলেম সলভ হয়েছে কি? আজকে কি লাইভ দেখাবে? একদম অনুপমা অধিকারী দেখাবো, আশা করছি প্রবলেম সলভ হয়েছে। আমাদেরকে ওনারা বলেছেন, আশ্বস্ত করেছেন যে আপনাদেরকে একটা ভালো প্ল্যাটফর্ম দিয়ে দেওয়া হবে, জায়গা দেওয়া হবে, যেখান থেকে বসে আপনারা সুন্দরভাবে লাইভ করতে পারবেন। তো আজকে আমরা যাব, গিয়ে দেখাবো আপনাদেরকে, সেটাই ইচ্ছে, তো সেটাই রয়েছে। ঠিক আছে, তো হরিহানের স্যারের আসতে তো এখনো লেট রয়েছে, তো তার আগে আমরা এত সুন্দর একটা biye bari না দেখালেও নয়। কি সুন্দর সাজিয়েছে দেখুন, ওকে বেটার টুগেদার দেখুন লেখা আছে। এখন তো এগুলোর ভীষণ চল, তাই না বলুন? কি সুন্দর সবাই সাজায়, আমার না ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। মানে বিয়ে জীবনের একটা অনেক বড় জায়গা যে কোনো ছেলে এবং মেয়ের ক্ষেত্রে, তো তাদের এই শুভ দিনটাকে, বিশেষ দিনটাকে আরও বেশি মেমোরেবল করে দেয়। তার জন্যই তো আমরা এত বড় বড় ইভেন্ট প্ল্যানারদেরকে ডাকি, তাদের দিয়ে কাজ করাই। তো bandhan ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ আপনারা দেখুন কি সুন্দর ওনারা ডেকোরেট করেছে, দারুণ লাগছে, দারুণ লাগছে সিরিয়াসলি। এই জায়গাটা কি সুন্দর করছে, একদম দেখুন একটা রাজস্থানি টাচ রয়েছে ছাতা দিয়ে দিয়ে। শুনে খুব ভালো লাগলো, thank you Anupama অধিকারী। এবারে বাকিটা তো আমরা যাবো যখন তখন আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই জায়গাটা কি দারুণ দেখুন, এগুলো সব প্রি wedding শ্যুটের যে ছবিগুলো হয়েছে, যেগুলো এখন তো খুব চলছে প্রি wedding শ্যুট, তো এই প্রি wedding শ্যুটের যে ছবি সেগুলোকে চারিদিকে লাগানো হয়েছে। খুব মানে মেমোরেবল একটা দিন করে দেওয়া হচ্ছে এটা। আজকে রিসেপশন বারো তারিখ এবং রিসেপশনেরই এত সুন্দর আয়োজন, খুব সুন্দর ডেকোরেশন সে একদম। তো যদি আপনাদের মনে হচ্ছে যে সামনে কোনো বিয়ে বাড়ি রয়েছে, মানে নেক্সট ইয়ার জানুয়ারি মাস আসছে, কোনো বিয়ে বাড়ি, যে কোনো ওকেশন, অনলি বিয়ে বাড়ি আমি বলবো না, এটা বিয়ে বাড়ি সাজানো দেখাচ্ছে, আপনারা যে কোনো ইভেন্টের কাজে অবশ্যই যোগাযোগ করুন Bandhan event management S D ক্যাটারারের সাথে, আপনারা ভীষণ খুশি হবেন। এই দেখুন, এটা তো এন্ট্রিটা আমি দেখিয়ে দিলাম। তো এবারে এইগুলো তো তো সেলফি রিসেপশনে তো আপনারা জানেনই খুব সুন্দর সুন্দর সেলফি ওঠানো হয় ব্রাইড এবং গ্রুমের। মানুষজন এবার আসছে, ধীরে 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 প্রবেশ করছে, আর আমরা খুব জলদি চলে এসেছি, ঠিক আছে। তো দাদা দাদাও তাড়াহুড়ো, দাদা আমাদেরকে বলছে দিদি একটু দাঁড়াও না, আমাদের এখনো অনেক কিছু রেডি হয়নি। আমি বলছি দাদা যত সুন্দর করেছে আমরা একদম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, ভীষণ সুন্দর, ফাঁকায় ফাঁকায় আপনাদের দেখিয়ে দিই। আচ্ছা চলুন এদিক থেকে দেখাতে থাকি। এটা হচ্ছে সেলফি স্ট্যান্ড, এটা ঘোরানো যাবে? ঘোরানো যাবে? একটু ঘুরিয়ে দিন। এই যে একটু সাউন্ডটা একটু কমিয়ে দিন, সাউন্ডটা একটু কমিয়ে দিন, কমিয়ে দিন, হ্যাঁ। এই যে ওয়াও, দারুণ, দেখুন এটা তো এখন ভীষণ চলছে এবং এটা আপনারা যে কেউ মানে যারাই আসে তারাই এটা এখন খুব সুন্দর করে ফটো তুলছে, ওই স্ট্যান্ডের মধ্যে ক্যামেরা লাগিয়ে সুন্দর সুন্দর রিলস বানাচ্ছে, সেলফি স্ট্যান্ড বলা হচ্ছে এটাকে, তো সবার জন্য, কারণ এখন আমরা কম বেশি সবাই একটু রিলস বানাতে থাকি এবং এটা ভীষণ সুন্দর, ঠিক আছে। তো এটাও করে দেওয়া হয়েছে এন্টারটেনমেন্ট পারপাস, বেশ ভালো কিন্তু, খুব সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে, খুব সুন্দর, হ্যাঁ একদমই তাই, সত্যিই সুন্দর। আচ্ছা অনেকগুলো স্টল, এবারে আমি আপনাদেরকে বলি যে স্টলে কি রয়েছে বা মেনুতে কি আছে সেটা আমরা আপনাদেরকে বলে দেব, বাট এটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে ক্লায়েন্টসের ওপরে, আপনি কি কি মেনুতে রাখতে চাইছেন, আপনি কি কি স্টলে বসাতে চাইছেন। কেউ দুটো তিনটেও স্টল দেয়, তো কেউ কুড়ি পঁচিশটাও স্টল দেয়, ঠিক আছে। এটা সম্পূর্ণ আপনার বাজেটের ওপর ডিপেন্ড করছে, আপনার পছন্দের উপর ডিপেন্ড করছে। তো এইখানে ক্লায়েন্টসের যেগুলো পছন্দ ছিল সেই ওয়াইজ স্টল এখানে বসানো হয়েছে, মেনু রেডি হয়েছে, এটা কিন্তু ক্লায়েন্টের ওপর ডিপেন্ড করছে, ওকে। তো চলুন এই দিক থেকে মোটামুটি এখানে যা দেখছি কি কি রয়েছে, এগুলো কি আছে এখানে? পান, আচ্ছা এখানে পানের আয়োজন, এই যে পুরো পানের সাজানোগুলো সব জিনিসপত্র এখানে রয়েছে। এটা হচ্ছে পানের একটা স্টল দেওয়া হয়েছে। এইটা কিসের কাউন্টার?
পকোড়া। আচ্ছা, একদিকে আইসক্রিমও থাকছে আর একদিকে কি পকোড়া, ফিশ পকোড়া থাকছে। এখানে ফিশ পকোড়া রাখা হচ্ছে, আইসক্রিম সবকিছু একদম রেডি, কারণ যত রাত বাড়বে। ম্যামকেই কত সুন্দর লাগছে, ম্যামকে কি জিজ্ঞেস করবো, ভীষণ সুন্দর লাগছে আপনাকে দেখতে।
আমি তো ছেলের মা।
ছেলে মা, ওয়াও, তো কিরকম লাগছে এত সুন্দর ডেকোরেশন।
আমি তোমার আমি তোমার দেখি।
আচ্ছা দেখেন আমাদেরকে, thank you so much ma'am, জানি যে খুব ভালো লাগলো আজকে, দেখুন সামনাসামনি দেখাও হয়ে গেল, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো করে ভালো করে নাও। হুম, আমার বৌমা এখানে আছে।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম, আমি একদম যাবো, কথা বলবো ওনাদের কাছ থেকে, তো জানতে হবে, যতই হয় আজকের দিনটা ওনাদের জন্য ভীষণ স্পেশাল, তাই না?
স্পেশাল।
আপনাকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে ma'am.
Thank you.
Decoration কেমন লাগছে? ভালো?
দারুণ দারুণ, ব্যাপক, খুব পছন্দ হয়েছে।
bandhan ক্যাটারের সাথে কাজ করে কেমন পছন্দ, ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে কেমন লাগছে আপনার ওনাদের কাজ?
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে, দারুণ খুশি।
ভালো লাগছে, খুশি তো?
স্মাইলে বোঝা যাচ্ছে না, এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে না।
একদম একদম একদম। তারপরে ছেলের বিয়ে দিয়েছেন, আরো খুশি একদম।
একদম মা লক্ষ্মী নিয়ে এসেছি বাড়িতে।
মা লক্ষ্মী এবারে নিয়ে এসছে, দেখুন আরো কত সুন্দর, দিন দিন বেরো বাড়বে সবকিছু আরো।
আয়,
চলুন, খুব ভালো, ভীষণ সুন্দর লাগছে। উনি তাকিয়ে তাকিয়ে দেখছেন, ভাবছেন কি হয়েছে।
আমার আমরা ব্যানার্জি ফ্যামিলি,
আচ্ছা, ব্যানার্জি ফ্যামিলি সবাই আজকে একটু ব্যস্ত, তাই তো?
সবাই আসছে বাড়ি থেকে, সব আসছে রেডি হয়ে হয়ে
সবাই সব ধীরে ধীরে, ম্যাডাম আগেই চলে এসেছেন, ম্যাডামকে সব দেখতে হচ্ছে ধীরে ধীরে নাকি তাই?
আস আসছি।
একদম madam, thank you so much, খুব ভালো লাগলো। চলুন, এখানে কি রয়েছে?
এটা ভেজ পকোড়া আছে।
ভেজ পকোড়া হচ্ছে, আচ্ছা ওখানে ফিশ পকোড়া। হ্যালো স্যার, কি নাম আপনার?
নীলমণি ব্যানার্জি।
আচ্ছা, তো কি রকম লাগছে আজকের এই ডেকোরেশন কাজ সবকিছু এখনো পর্যন্ত কেমন?
খুব সুন্দর লাগছে,
bandhan event management কেমন কাজ করছে?
খুব ভালো কাজ করছে, একদম
স্যাটিসফাইড তো আপনি? সবাইকে রেকমেন্ড করবেন যে ওনাদেরকে কাজ?
একদম হান্ড্রেড পারসেন্ট
বাহ, খুব ভালো লাগলো।
Full team.
হ্যাঁ, ওনাদের ব্যবহার কেমন?
দারুণ দারুণ, অতুলনীয়।
এক কথাতে উত্তর দিচ্ছেন একদম, এক কথায় প্রকাশ করো। সে আগে স্কুলে যেমন পরীক্ষায় আমরা দেখতাম অমনি আমি একটা কোয়েশ্চেন করছি, উনি একটা করে ওয়ার্ড বলছেন। Thank you, খুব ভালো লাগছে, খুব ভালো, ভীষণ সুন্দর। চলুন, এখানে ওখানে ফিশ পকোড়া, এখানে হচ্ছে ভেজ পকোড়া। যেটা আমি বলছি, খাবারের যে আইটেমগুলো থাকে না, এই মেনু কিন্তু সবার নিজস্ব নিজস্ব ব্যক্তিগত ব্যাপার হয়, ক্লায়েন্ট যেরকম চাইবে সেরকম। চাইলে আপনারা একশোটা কাউন্টারও বসাতে পারেন, event management সেটাও রেডি করে দেয়। তো এটা মানে এটাই যে আপনারা বসাবেন তা নয়। হ্যাঁ যাবো যাবো একদম প্রিয়াংশুদা যাবো, এখান থেকে দেরি আছে এখনো ওখানে শুরু হতে। ওকে, তো এখানে তো মনে হচ্ছে চা কফি কিছু, চা চা রয়েছে, ওই যে ওখানে চা রেডি হচ্ছে, দেখাও একটুখানি। মটকা চা, এখন মটকা চাই বেশি চলছে। ব্যাস, আর এইটা আর নতুন করে না বললেও চলে যে কি বসানো হয়েছে, এটা ছাড়া biye bari অসম্পূর্ণ। আপনি একশোটা স্টল বসিয়ে দিন, এই ফুচকা যদি না থাকে ব্যাস, তাহলে মনে হবে দূর কি ফুচকাই বসালো না। সবার মুখে একটা কথা, আমিও বলি, ওটা নয় এত স্টল বসালে একটা ফুচকা বসাতে পারিনি, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, তো এখানে হচ্ছে ফুচকা, কারণ এখন ফুচকা সত্যি অনেক দাম বেড়ে গেছে, দশ টাকাতে তো পেটও ভরে না মনও ভরে না, ঠিক আছে, তো সেই জন্য এখানে মনে হয় যেন মন ভরে একটু ফুচকা খেয়ে নিই। তো এখানে রয়েছে পুরো ফুচকা। তো শুধুই ফুচকা না চাট বাগেরা কিছু সেরকম থাকছে? শুধু জল ফুচকা। আচ্ছা, দু রকমের জল রেখেছে। ওকে, এই যে মিষ্টি জল আর টক জল। আর এখানে আপনারা একটা জিনিস দেখুন, এখন ভীষণ চলছে, সেটা হচ্ছে মেয়েরা, ওকে বলে না আমরা নারী আমরা সব পারি। তো আগে একটা সময় ছিল যে এগুলো সব ছেলেরাই কাউন্টারে কাউন্টারে থাকতো, কিন্তু এখন দিন বদলেছে, যুগ বদলেছে, অনেক ডিমান্ড বেড়েছে যে মেয়েদেরকে দিয়ে সার্ভ করানো হবে। ইয়াস, তো দেখুন কত সুন্দর মেয়েরাও সবকিছু কাজ করছে, বেশ ভালো লাগছে। চলুন এগিয়ে যাই আমরা একটু সামনের দিকে ধীরে ধীরে, ঠিক আছে। এবার আমরা কিন্তু একদম সরাসরি যাব ব্রাইড গ্রুমের কাছে, কারণ আজকের দিনটা যাদেরকে নিয়ে, যাদেরকে ঘিরে, তো তাদের কাছে তো যেতেই হবে, ওনাদের ফিডব্যাকটা সবার আগে আমাদেরকে নিতে হবে। আচ্ছা, এমনিতেই আমরা দেখুন ছেলের বাবা মায়ের সাথে কথা বললাম, ওনারা তো ভীষণ খুশি, ভীষণ স্যাটিসফাইড। আপনাদেরকেও বারবার বলছে যে আপনারাও যদি কেউ চাইছেন তাহলে অবশ্যই যোগাযোগ করুন।
একটু খুলে দিও কেকটা, কেকটা একটু খুলে দিও। আসো
কেকটা একটু খুলে দিন। আচ্ছা, এইটা হচ্ছে পুরো ডাইনিং এর জায়গাটা যেখানে ডিনারের ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে পুরো ডিনারের জায়গাটা, যেহেতু এটা একটা কমিউনিটি হল, তো হলটার মধ্যে এটাকে সাজানো হয়েছে, ঠিক আছে। যে কোনো ইভেন্টের কাজে আপনারা যোগাযোগ করতে পারেন, শুধু not only biye bari reception party নয়, আপনি বার্থডে হোক, অ্যানিভার্সারি হোক, কোনো গেট টুগেদার হোক, যে কোনো অনুষ্ঠান, উপনয়ন বা পৈতে, যে কোনো যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু bandhan ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে কাজ করতে পারেন। ওকে, তো চলুন এই জায়গাটা সুন্দর করে সাজানো। ওয়াও, তো আজকের একদম নিউলি ব্রাইড, একদম বাহ কি সুন্দর লাগছে দেখুন দেখতে, অপূর্ব। হুম, তাই বাবা আমরা তো একদম আপ্লুত হয়ে গেলাম।
রেডি, তুমি ব্যাগটা নামিয়ে দাও না।
প্রসেনজিৎ বন্ধু বলছেন hello dear friend, hello. Rimom Kazi Ritu Parashkol থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ, thank you so much. কত মানুষ জয়েন করেছেন, ওয়াও দারুণ একদম। সবাইকে দেখাও, সবাইকে দেখাও, সবাই বলছে আমাদেরকেও দেখাও। এই যে সবাইকে দেখাচ্ছি, দেখিয়ে দাও। ফটোগ্রাফি হচ্ছে, ভিডিওগ্রাফি হচ্ছে, হ্যালো সব হ্যালো। সবাই কেমন, ঠান্ডায় কেমন লাগছে? ভালো লাগছে? এইখানটা থেকে আর যেতে ইচ্ছে করছে না আমারও, ঢুকে পড়ে এটাই মনে হচ্ছে আমি এখানেই দাঁড়িয়ে থাকি, এখান থেকে আর বেরোবো না, এখানটা কি গরম লাগছে আর বাইরেটা কি ঠান্ডা। এটা কোথায়? এটা খাদরা, ঠিক আছে বলো তো। চলুন, এটা হচ্ছে খাদরা। সৌরভ দাস জিজ্ঞেস করছেন কোথায় এটা, আমরা এসেছি খাদরাতে, ঠিক আছে। তো একটু কথা বলবো ওনাদের সাথে। আজকে দিনটা তো ভীষণ স্পেশাল, খুব ব্যস্ততা, তার মধ্যে যদি একটু সময় আমাদের জন্য বেরোয়, ঠিক আছে। কেমন লাগলো?
ভালো, নিশ্চয়ই ভালো।
আচ্ছা, কন্ট্যাক্ট কিভাবে করলেন ওনাদের সাথে, মানে খবর কোথা থেকে পেয়েছেন ওনাদের?
খবর ওনারা তো এই লোকালিটির মধ্যেই পড়ে, তো এই লোকালিটির মধ্যে।
হুম, তো চলুন, এখানে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি ব্রাইড এবং গ্রুমের কাছে, এখানে নেটওয়ার্কের ভীষণ ইস্যু হচ্ছে, বারবার পজ হয়ে যাচ্ছে। দীপঙ্কর ধীবর বলছেন দিদি এটা খাদরা, আর আমি বাড়িতেই বসে রয়েছি, দেখছি তুমি এত সামনে এসেছো, দেখাই তো হলো না। চলে আসুন, এখানেই দেখা হয়ে যাবে আপনার সাথে, ঠিক আছে।
আচ্ছা, ওনারা একটু ফটো সেশন চলছে এখন, কারণ এই দিনটা ভীষণ স্পেশাল, প্রত্যেকটা মুহূর্ত স্পেশাল, এত এত গেস্ট আসছেন, ঠিক আছে। তো চলুন, মনে হয় একটা কেক কাটিং সেরিমনিও এখানে বোধহয় হবে, তো আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে সেটা দেখাবো, সেটাই ইচ্ছে রয়েছে এই মুহূর্তে। ম্যাডাম তো ভীষণ ব্যস্ত, আমি তো ম্যাডামের সাথে কথা বলারই সুযোগ পাচ্ছি না, ঠিক আছে। এই যে ম্যাম, কীরকম লাগছে? প্রথমে তো অভিনন্দন অনেক অনেক, আগামী জীবন জীবনটা আপনাদের অনেক সুখের হোক, ঠিক আছে। তো কীরকম লাগছে bandhan এর কাজ? আচ্ছা, ওনাদের কলিগ সব একদম ব্যস্ততা।
সব পুরোনো কলেজ, এই একটা
চলুন ওনাদেরকে একটু ছেড়ে দিই, কারণ ওনাদের সত্যিই দরকার আছে। আমি তো একটু ওনার সাথে স্যারের সাথে কথা বললাম, ম্যাডামের সাথে কথা বলি। আচ্ছা, কেক কিন্তু ওখানে রেডি, তো কেক কাটিং হয়। রাহুল কাশ্যপ হ্যালো, অরবিন্দ নন্দী আমিও আসছি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। সোমদেব কুন্তল বলছে দুর্গাপুর উৎসবের প্রবলেম সলভ হয়েছে, আজকে কি লাইভ হবে? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সলভ হয়েছে আমরা আশা করছি, কারণ আমাদেরকে জানানো হচ্ছে ওখান থেকে যে এখানে আপনারা আসুন, জায়গা করে দেওয়া হচ্ছে। আমাদের বেসিক্যালি প্রবলেম বলতে কি, আমাদের ডিজিটাল মিডিয়াকে ওখানে ঠিক মতন করে স্পেস দেওয়া হচ্ছিলো না, যে আমরা সুযোগ করে লাইভ করি, বা আমাদেরকে সবসময় ওখান থেকে বের করে দেওয়া হচ্ছিলো, ঢুকতে দেওয়া হচ্ছিলো না, এন্ট্রি দেওয়া হচ্ছিলো না। তো এটা একটা বড় প্রবলেম হচ্ছিলো। তো সেই প্রবলেমটা থেকে বেরিয়ে মোটামুটি এখন আশা করছি সলভ হয়ে গেছে। আমাদেরকে বলছে যে আপনারা আসুন, ডিজিটাল মিডিয়ার প্রত্যেক সদস্যদেরকেই ওনারা আমন্ত্রণ জানিয়েছেন। তো আমরা এখান থেকে সরাসরি ওখানেই যাবো, তো নেক্সট লাইভটাও অবশ্যই সবাই জয়েন করে যাবেন, কারণ হরিহরন স্যারের উঠতে মোটামুটি সাড়ে আটটা ধরে রাখুন। কি হলো, খুলে গেছে? এই যে কেকটা ভীষণ সুন্দর হার্ট শেপে দুজনের নাম দিয়ে একটা সুন্দর কেক রাখা হয়েছে। তো এই কেকটা এখন কাটিং হবে এবং আমরা এই কেক কাটিং সেরিমনিটা একটু দেখবো। ওনাদের এত সুন্দর একটা মুহূর্তের সাক্ষী আমরাও থাকবো এবং আমাদের দুর্গাপুর টাইমসের সকল সদস্যরাও কিন্তু এখানে থাকছেন, ঠিক আছে। ওয়াও, আজকাল আর শুধু জন্মদিনে কেক কাটে না, এখন সব ওকেশনেই কেক কাটিং একটা।
এটা একটা আলাদা সেলিব্রেশন, এটা সারপ্রাইজ সেলিব্রেশন।
হ্যাঁ একদম। মনে হচ্ছে কোনো খেলাতে বোধহয় জয়লাভ করে এসেছেন, হিপ হিপ হুররে। বাহ, হ্যাঁ ভীষণ বোঝা যাচ্ছে, এটাই তো ভালো লাগা।
ও খুব এনজয় করে,
আজ তো হরিহরন স্যার আসছেন, হ্যাঁ রাহুল কাশ্যপ আজকে এরকমই।
সারাক্ষণ বাড়িতে এরকমই করছে।
বাহ, তবে এটাই তো হবে, একদমই তাই।
ছেলের বিয়ে বিশাল আনন্দ।
চলুন কেক কাটিং সেরিমনি, একদম সুন্দর একটা কেক কাটিং সেরিমনি আমরা দেখছি। নিয়ে নাও কাটিংটা, যখন কাটবে ওই সময়টা, ঠিক আছে,
যাও তুমি যাও, এদিকে যাও।
ওনারা কাটুক। তো কীরকম লাগছে আপনাদের অবশ্যই আমাদেরকে কিন্তু জানাবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগছে এত সুন্দর একটা biye bari দেখতে। আচ্ছা, biye bari জিনিসটাই এত ভালো লাগে। আসুন কেক কেটে নিন, আসুন।
বাহ, সুন্দর। তো যারা দূর থেকেও দেখছেন তারাও ঘরে বসেও একটু ওনাদেরকে অভিনন্দন জানান, এত সুন্দর ওনাদের দিন আজকে, ম্যারেজ রিসেপশন।
Happy married life.
একদমই তাই। ব্যাস, সুন্দর একটা মুহূর্ত, বাহ দারুণ, অসম্ভব সুন্দর।
মো এখনো সাজছে, আমার বড় বৌমা সাজছে, আমার যমজ ছেলে।
চলুন সবাই। আচ্ছা আচ্ছা, যমজ ছেলে
হ্যাঁ, একুশ আর লব লব ওরা আছে, ওরা আসবে।
লব কুশ, আচ্ছা সীতা মায়ের দুই ছেলের মতন একদম, দারুণ সাংঘাতিক। তো উনি এখনো রেডি হচ্ছেন, বড় বৌমা তো। চলো, হচ্ছে কেক কাটিং সেরিমনি সরাসরি আমরা আপনাদেরকে একদম লাইভের মাধ্যমে দেখালাম। ভীষণ সুন্দর লাগছে কিন্তু, নিউলি কাপল সেজেছেনও খুব ভালো, মানে সাজিয়েছেন খুব সুন্দর ওনাদেরকে, মিষ্টি লাগছে। চলো আমরা একটু কাটিং থেকে এবারে একটু ধীরে ধীরে যাই বাইরের দিকে, একটু এই জায়গাটা আপনাদের এবার দেখাই। মোটামুটি আমরা আজকে একটা সুন্দর মুহূর্ততে থাকলাম। হ্যাপি ম্যারিড লাইফ বলছেন রাহুল কশ্যপ, একদমই তাই। এটাই তো আমাদের Durgapur Times পরিবার, আমরা সবাই একে অপরের সাথে থাকি, ঠিক আছে? মানে কোনো জায়গায় ইনভাইটেড হই বা না হই তাতে কি, অভিবাদন জানাতে তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এইটা হচ্ছে কি সুন্দর দেখুন, bandhan event management, ঠিক আছে, ভীষণ সুন্দর আয়োজন, ওনারা ভীষণ খুশি, ভীষণ স্যাটিসফাইড। তো আমরা তো, আপনারা সবসময় বলেন যে দিদি তোমরা তো বলবেই সবসময় ভালো, তোমাদের ডেকেছে তোমরা তো ভালোই বলবে। না, আমরা শুধু সবসময় ভালো বলি না, আমরা হ্যাঁ একদমই আমরা ভালো বলি, কিন্তু তার পাশাপাশি যারা ক্লায়েন্ট, যাদের আজকের দিন, তাদের বাড়ির লোক সবাই কিন্তু ফুললি স্যাটিসফাইড। এবং এত সুন্দর event management, বেশ নাম করা, আপনারাও হয়তো শুনে থাকবেন bandhan ইভেন্ট ম্যানেজমেন্টের নাম। তো আপনারাও কিন্তু যোগাযোগ করুন আপনাদের যে কোনো স্পেশাল ডেতে, স্পেশাল ওকেশনে। এই যে এখানে রয়েছে মোটামুটি সব, এই যে দেখুন সব জায়গায় একদম নারী, নারী শক্তি চারিদিকে বিরাজমান। সবাই সবাই একসাথে একটু হ্যালো হাই, খুব ভালো লাগছে ওদের সবাইকে দেখতে, সবাই রয়েছে এখানে। এই তো দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৌশিক যে গোস্বামী, এটাই বলছি যে ওনারা ব্যবস্থা করেছেন, ওনারা বলছেন যে আজকে সুযোগ করে দেওয়া হবে। তো let's see, ওই জায়গায় না পৌঁছানো পর্যন্ত বলতে পারছি না। খোকন দাস খুব সুন্দর, thank you so much. দাদাকে সাথে নিলাম, আজ খুব ব্যস্ত, অল্প কথাতে দাদাকে বেশি আটকাবো না, দৌড়াচ্ছে সারাক্ষণ দৌড়াচ্ছে। দাদা কাজের ব্যাপারে কিছু বলো, কিভাবে সবাই কন্ট্যাক্ট করবে?
কাজের ব্যাপারে আমরা সব রকম কাজ করি, ছোটো কাজ থেকে বড় কাজ, একশো লোকেরও কাজ করি, হাজার লোকেরও কাজ করি। আর সব থেকে মেন জিনিস যেটা, আমরা খাবারের উপরে জোর দিই, কোয়ালিটি মেনটেন করি, যেন হাইজেনিক না থাকে।
হুম,
আর রেটটা মানে মধ্যবিত্তদের জন্যই, সেই অনুযায়ী আমরা রেটটা করি।
একদম রাখা হয়েছে,
আর যতটা পারি চেষ্টা করি নিজে মতো করে কাজ করার, এটুকুই আমাদের আসছে। আমরা আপিল করবো যে সবাই যোগাযোগ করুন, যদি কাজ ভালো লাগে নিশ্চয়ই কাজ দেখুন, এটাই বলবো।
একদম আপনারাও ভালো লাগছে। আর তোমাকে জানিয়ে রাখি দাদা, যে ব্যাপারটা হচ্ছে যে যাদের আজকে অনুষ্ঠান, কাপলদের সাথে কথা বললাম, ওনাদের বাবা মারাও নিজের থেকে এসেই কথা বলছেন আমাদের সাথে, এত খুশি ওনারা, বলছে আমরা ভীষণ খুশি, অতুলনীয় কাজ। আর তোমার ব্যবহারেরও অনেক তারিফ করেছে, ঠিক আছে, তো খুব ভালো লাগলো দাদাকে, thank you আমাদেরকে আজকে এখানে ইনভাইট করার জন্য। খুব সুন্দর সাজানো গোজানো হয়েছে। আচ্ছা, মোটামুটি সমস্ত অনুষ্ঠানই তোমরা কভার করো?
বার্থডে, তোমার কোনো ছোটো অনুষ্ঠান, কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান বাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা, যদি দুর্গাপুর তো হলো, দুর্গাপুরের বাইরে থেকেও যদি কেউ কন্ট্যাক্ট করে?
হুম, আমরা asansol এ ইতিমধ্যে কাজ করে এসেছি, বর্ধমানে কাজ করে এসেছি।
হুম, আচ্ছা, মানে বাইরে হলেও যোগাযোগ করলে হয়ে যাবে একদম। Thank you so much দাদা। দাদাকে আজকে একদম ডিস্টার্ব করবো না, কারণ দাদা প্রচুর ব্যস্ত হয় না। দেখুন, যাদের বাড়ির কাজ না তাদের তো একটা থাকেই চাপ, প্রেশার, অতিথি আসছে, গেস্ট আসছে, তাদেরকে আপ্যায়ন করা। বাট এই যে যারা ইভেন্টের কাজগুলো করেন না, ইভেন্ট ম্যানেজমেন্টের, তাদের অনেক বেশি প্রেশার থাকে যে কাজটাকে সুন্দরভাবে কমপ্লিট করার, তাই না? সবাই আসছে, দেখছে, কারো যেন কোনো রকম প্রবলেম না হয়, ত্রুটি বিচ্যুতি না হয়, ঠিক আছে? তো বেশ ভালো, আমার তো খুব সুন্দর লাগলো। তো বাইরেটা একটুখানি আর একবার দেখিয়ে দিই, একটু সন্ধ্যা হয়েছে, লাইটগুলোও জ্বলে পড়েছে, তো একবার দেখিয়ে দিই। দেবজ্যোতি বৈদ্য খুব সুন্দর, বেনাচিতি দুর্গাপুর থেকে দেখছেন, thank you. Live থেকে শুরু করে সবাই নারী, হ্যাঁ আস্তিক পাল একদম। জায়গাটা কোথায়? এটা হচ্ছে খাতড়া, খুব সুন্দর কিন্তু একদম। এইখানে পুরো স্টলের ব্যবস্থা, যারা পরে জয়েন করেছেন তারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? আমরা সরাসরি কিন্তু একদম রয়েছি আপনাদের জন্য খাতড়া থেকে। তো চলুন একদম সরাসরি আবার একটুখানি আমরা এই দিকটা দেখিয়ে দিচ্ছি। সেলফি স্ট্যান্ড সবকিছু রাখা হয়েছে, ফটো তোলার জন্য চারিদিক সাজানো গোজানো করা হয়েছে। আপনারা অবশ্যই যোগাযোগ করুন Bandhan event management S D ক্যাটারারের সাথে। এত সুন্দর আপনাদেরও স্পেশাল দিনগুলোকে আরো স্পেশাল করে তুলবে। লাইভটা এখানেই শেষ করছি, নেক্সট আপনাদের সাথে দেখা হচ্ছে দুর্গাপুর উৎসবে। সবাই নেক্সট লাইভটা জয়েন করে যাবেন, কারণ আজকে দুর্গাপুর উৎসবে আসছেন হরিহরন স্যার। তো আমরা ওনাদের প্রোগ্রাম দেখার জন্য মানে অধীর আগ্রহে অপেক্ষা করছি, নিজেরা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আর আশা করছি আজকে আমাদেরকে একটা স্থান করে দেওয়া হচ্ছে, তো সেটা তো ওখানে গেলেই আমরা বুঝতে পারবো। ফোন তো আসছে, যাই ওখানে যাই, এবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটা যারা ফলো করেনি অবশ্যই ফলো করে নিন। টাটা।